ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে শুভেন্দু অধিকারী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে কড়া বার্তা এবং সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলনকারীদের নিয়ে কিন্তু মমতা ব্যানার্জি সরকারকে কিন্তু কড়া হুঁশিয়ারি দিল। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ডিএ আন্দোলনকারীদের অমরন অনশনের চতুর্থ দিন আজকে কিন্তু চতুর্থ দিনে পড়লো। সেই চতুর্থ দিনে রাজ্যপালকে চিঠি শুভেন্দুর। তো সেই চতুর্থ দিনে চিঠি দিল শুভেন্দু, কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, বকেয়া ডিএর দাবিতে চলছে আন্দোলন, অনশনে বসেছেন চারজন আন্দোলনকারী। এবার কিন্তু এই বিষয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠিও লিখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যপাল এই বিষয়ে কিন্তু হস্তক্ষেপ করুন বলে আবেদন জানান তিনি। এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী লেখেন, সংগ্রামী যৌথ মঞ্চের চারজন সদস্য অমরন অনশনে বসেছেন। চারজন সদস্য কিন্তু অমরন অনশনে বসেছেন। তারা কেন্দ্রীয় হারে রাজ্যের কাছে ডিএর দাবি করছেন। আমি এ নিয়ে কিন্তু রাজ্যপালকে চিঠি লিখেছি। কেন্দ্র যে হারে তাদের কর্মচারীদের ডিএ দেয় সেই হারে রাজ্য সরকার মানে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে। এই দাবিতে সামনে রেখে সংগ্রামী যৌথ মঞ্চ গড়েছেন বিভিন্ন দপ্তরের সরকারি কর্মীরা। প্রায় এক বছর ধরে এই মঞ্চ কেন্দ্রীয় সমাহারে মানে কেন্দ্রের হারে কিন্তু ডিএর দাবিকে সামনে রেখে কিন্তু অবস্থান আন্দোলন করছে। শুভেন্দু অধিকারী টুইটারে নিউজটি প্রকাশিত করেছে এবং লিখেছে, 4 member of Sangrami Youtha Mancha and organisation campusing employee the দেখতেই পাচ্ছেন various department of West Bengal have a started first up to date hunger strike of order. দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশে লেখা আছে এবং নোটিশ যে পাঠানো হয়েছে এখানে সেই নোটিশও কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন পুরোপুরি দেয়া আছে। এবং এখানে টুইটারে কিন্তু টুইট করেছে শুভেন্দু অধিকারী এবং এখানে বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, শুভেন্দু রাজ্যপালকে জানান আজ চতুর্থ দিন এই অনশনে, তাই বিষয়টি দেখুন রাজ্যপাল। যেহেতু অনশন অবস্থান ফলে কিন্তু চারজনের শারীরিক অবস্থার বিশেষ নজরও রাখা দরকার। মানে যে কোনো সময় অসুস্থ হয়ে পড়লে তাদের মানে অসুস্থ হয়ে পড়তে পারে তারা। বিরোধী দলনেতা বক্তব্য, একটি মেডিকেল টিম প্রস্তুত রাখা দরকার, সেখানে চিকিৎসক নার্সরা থাকবেন যারা নিয়মিত অনশনকারীদের স্বাস্থ্যের অবস্থান নজরদারি চালাবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।